বস, যেটা শুনছি যদি সত্যি হয়, যদি বাস্তব হয়, তাহলে কিন্তু একটা বিরাট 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 লেভেলের কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট হবে। মানে জিৎদার যে লেভেলের লাইন আপ এখন অবধি আছে, সেই লাইন আপটা জাস্ট ভয়ঙ্কর লেভেলে। মানে জিদ্দা পুরোপুরি কিন্তু প্ল্যান করে সাজিয়ে যে কখন কোন প্রজেক্টটাকে নিয়ে আসবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে একটা এক্সাইটিং একটা আপডেটকে নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই জিৎদার সংক্রান্ত এবং অবশ্যই জিৎদার আপকামিং একটা হিউজ হিউজ প্রজেক্ট সংক্রান্ত। 2019 সালে কিন্তু এসেছিল জিৎদার ব্লকবাস্টার মুভি প্যান্থার, এবং ব্লকবাস্টার আমি ঠিক বলবো না, এবং তখন ওই সময় দাঁড়িয়ে জিৎদার যে সমস্ত প্রজেক্ট এসছিল তার থেকে প্যান্থার কিন্তু অনেক অনেক বেটার একটা পারফরমেন্স কিন্তু দিয়েছিল এবং প্যান্থার কিন্তু একটা ভালো বক্স অফিস কালেকশনস কিন্তু এনে দিয়েছিল এবং ওই সময় বাংলাতে এই জনরার কাজ কিন্তু খুবই কম হয়েছিল। সেখানে কিন্তু প্যান্থার একটা ক্রিয়েটিভ একটা উদ্যোগ কিন্তু ছিল এবং চরম লেভেলে কিন্তু পারফরমেন্স ছিল, একটা হিউজ লেভেলে অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু ছিল এই পার্টিকুলার প্রজেক্টটার মধ্যে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে প্যান্থার কিন্তু 5 ইয়ার্স কমপ্লিট করলো এবং সেই জন্য কিন্তু জিৎ ফিল্ম ওয়ার্কসের তরফ থেকে একটা কিন্তু পোস্ট করা হয় এবং সেই পোস্টটাকে কে শেয়ার করে না প্যান্থারের ডিরেক্টর অংশুমান প্রত্যুষ, এবং তিনি কিন্তু শেয়ার করে অনেক কিছু কথা লেখেন এবং তার মধ্যে তিনি thank you জানান জিৎদাকে এবং তার সঙ্গে সঙ্গে অনেককে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি একদম লাস্টে কিন্তু লেখেন যে Panther 2 can be made some day. তো এটার মিনিংটা কি? তো এটার মিনিংটা হচ্ছে গিয়ে এইটা যে সম্ভবত জিদ্দা প্যান্থার 2 এর কিন্তু একটা প্ল্যানিং করছে এবং জিদ্দা তো অবশ্যই রাবণ 2 এর একটা ইঙ্গিত দিয়েছে, চেঙ্গিস 2 এরও কিন্তু একটা মোটামুটি কিন্তু একটা ইঙ্গিত দিয়ে রেখেছে এবং তার সঙ্গে সঙ্গে বস 3 তো একটা আসার একটা হিউজ লেভেলে কিন্তু চান্স রয়েছে। তার মধ্যে থেকে যদি এটা হয় এবং অংশুমান প্রত্যুষের যে এই একটা ছোট্ট হিন্টস, এই হিন্টসটা যদি সত্যি হয় তাহলে কিন্তু প্যান্থার 2 আসার একটা প্রবল প্রবাবিলিটি কিন্তু তৈরি হচ্ছে এবং প্যান্থার 2 আসলে একটা জিৎদার একটা সেই যে মাস একটা জনরা, সেখানে কিন্তু আবার কিন্তু আমরা দেখতে পাবো সেই রূপে, প্যান্থার রূপে, যেখানে আমরা জিৎদাকে একটা হিউজ লেভেলে অ্যাকশন করতে দেখতে পাবো, একটা হিউজ লেভেলের গ্র্যান্ডারের মুভি কিন্তু হবে এই পার্টিকুলার প্রজেক্টটা যদি হয়। এবং এটা দেখা যাক এক্স্যাক্টলি কবে আসে এবং এটা যদি আসে অ্যানাউন্সমেন্ট তো অবশ্যই এটাকে নিয়ে করা হবে। বাট জিদ্দা এখন খাঁকি 2 নিয়ে কিন্তু খুবই ব্যস্ত আছে এবং তার পরবর্তীকালে হয়তো একটা বিরাট প্রজেক্ট বস 3 হয়তো আসতে পারে বা অন্য কিছু হয়তো আসতে পারে এবং একটা স্ক্রিপ্ট সম্ভবত লক হয়েছে যেটা মোটামুটি আমরা মোটামুটি এদিক ওদিক থেকে খবর পাচ্ছি। দেখা যাক এক্স্যাক্টলি এর পরবর্তী সময় ঈদে কোন প্রজেক্টটা আসে।
তোমাদের কি মনে হয় এই PANTHER 2 আসার সম্ভাবনা কতটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।